ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুরে স্থানীয় ইউপি চেয়ারম্যানের নির্দেশে এক নারীকে নগ্ন করে নির্যাতনের অভিযোগ উঠেছে। নির্যাতিত এই নারী আধুনিক সদর হাসপাতালে এখন চিকিৎসাধীন। এ ঘটনার জন্য দায়ী চেয়ারম্যান ও তার সহযোগীদের বিচারের দাবি জানিয়েছে এলাকাবাসী।
সোমবার রাতে ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের চেয়ারম্যান আলাউদ্দিন আলালের নির্দেশে যুবলীগ নেতা রায়হান ও ইউপি সদস্য আনিসুর বাড়ি থেকে ওই নারীকে তুলে নিয়ে যান। এ ঘটনার নেতৃত্ব দেন আরও দুই ইউপি সদস্য কেদারনাথ রায় ও মালেকা বেগম।
আমি মানুষকে অযথা মানুষের তুলতেন বলবো কি জন্য?
নির্যাতিতা ওই নারীর সন্তানরা জানায়, টিপসই দেওয়ার নাম করে তার মাকে বাড়ি থেকে জোর করে নিয়ে যায় চেয়ারম্যানের লোকজন। 2 লাখ টাকা দেয়া না হলে বাড়ি থেকে উচ্ছেদ করারও হুমকি দেয়া হয় তাদের। নির্যাতিতা ওই নারীর অভিযোগ, তার একমাত্র সম্বল বসতভিটে দখল করে নিতে তাকে নগ্ন করে বর্বর নির্যাতন চালান চেয়ারম্যান আলাউদ্দিন ও ইউপি সদস্য আনিসুর সহ অন্যরা।
মেম্বার নি বলে বাসায় আসছে, আইসা মারে ডাকছে আনিসুর মেম্বার সহ যে আপনার একটা ইলিপের ই আইছে সরকারি থেকে, আপনার সই লাগবে। এই বলে আমার মারে বাড়ি থেকে বাইর করে নিয়ে এইভাবে পৌরসভায় নিয়ে টর্চার করছে।
চেয়ারম্যান নিজে বলছে ওকে 1 লাখ টাকা লাগবে, মেম্বার দুটাকে 1 লাখ টাকা লাগবে, তাই আমাদের এই বাসায় থাকতে দিবে, নাহলে থাকতে দিবে না।
এলাকাবাসীর অভিযোগ, নির্যাতনের ঘটনা ধামাচাপা দিতে ওই নারীর বিরুদ্ধে অসামাজিক কার্যকলাপের গুজব ছড়াচ্ছে চেয়ারম্যানের লোকজন। এ ঘটনায় চেয়ারম্যান সহ দায়ী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
আনিসুর মেম্বার বলতেছে কথা, আমাকে 1,20,000 টাকা দাও, নিলে তোমার এটা শেষ হবে, তোমাকে মারতে মারতে এখান থেকে খেতাই দিবে।
ওই ঘুমটে থাকাই বাহির করে নিয়ে গেল বোটে বোটে মার।
এইভাবে মারপিট করা কোনো ঠিক হয়েছে? আমরা এখন বিচার চাই।
তবে ইউপি চেয়ারম্যান আলাউদ্দিন আলাল নির্যাতনের অভিযোগ অস্বীকার করেছেন।
না না, এরকম কোনো কিছু নেই, আমি বিষয়টা জানতামই না। তো পাবলিকে যখন ধরে নিয়ে আসে তো হয়তো রাস্তার পাবলিকে তো দিচ্ছে, এটা হয়তো তাদেরকে মারছে, এটা হতে পারে, কিন্তু আমাদের এখানে এরকম কোনো ঘটনা ঘটেনি।
এদিকে ক্যামেরার সামনে কথা না বললেও ঠাকুরগাঁও থানার ওসি জানান, অভিযোগ পেলে তারা ব্যবস্থা নেবেন। DBC news desk.